আসসালামু আলাইকুম, Garibnewaj YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমার পিছনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ডাকুমারা হাটে। আর এই হাটে গাবতলী থানার বগুড়া জেলায় অবস্থিত। তো আমি আপনাদেরকে বাঁশের তৈরি কিছু নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য কিছু জিনিসের দরদাম আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ, 180।
আর আমার একটি নতুন চ্যানেল, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
হাঁস পাল মুরগি মুরগি আনবার তাহলে। তাহলে কি আমরা হাঁস পাল মুরগি পাল মুরগি দেখে এখন করে ভাই?
এটা কি হাঁস মুরগি বান্দার যন্ত্র?
জি জি জি,
এটা কি এই চাচার?
হ্যাঁ ওই দাদা।
এই মুরব্বী? সম্মানিত ভিউয়ার্স, আসলে এটা হাঁস মুরগি কবুতর বিভিন্ন পাখি জাতীয় জিনিসগুলো বেঁধে রাখার জন্য
দেখা লাগে ভালো
ভালোবাসা। ভাইয়া, এটা কত দাম চাচ্ছেন মুরব্বী?
120 টাকা।
120 টাকা দাম চাচ্ছেন উনি, হয়তো কিছু কম ভাড়া করে দিয়ে দিবেন। আসলে এই জিনিসগুলা 120 টাকা করে না, বাঁশের তৈরি জিনিস, আসলে এগুলা সবাই বানাতে পারে না। তো আমরা দেখতে পাচ্ছি আসলে এই হাটে প্রচুর পরিমাণে এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা আমদানি হয়ে থাকে। চাচা, কি কি নিয়ে আসছেন আপনি? ভার নিয়ে আসছেন খালি, আর যন্ত্রপাতি এগুলো আনেননি? এই চাচা এই যে টুকরি জাতীয় জিনিসগুলো, যেগুলোতে মাটি কাটা হয় অথবা গোবর সার এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করা হয়, এই জিনিসগুলো উনি নিয়ে আসছেন। এই যে এটা হচ্ছে এরকম। চাচা, এগুলো কেমন দামে বেচেন?
220 টাকা।
220 টাকা। এটা কি হাটে ইজারা দিতে হয়? খাজনা দিতে হয় না? এটা এক জোড়া বিক্রি করলে কয় টাকা খাজনা দিতে হয়? 10 টাকা। আর যে কিনবে
কিনালাই দিচ্ছে
আপনাদের লাগে না? আর সেটাই জিজ্ঞেস করছে আপনার লাগে কিনা। আচ্ছা, ধন্যবাদ। আসলে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এটা ধান চাল ঝাড়ার কাজে ব্যবহার হয়, এটা আমাদের ভাষায় কুলা বলে। আর আপনারা কোথা থেকে দেখতেছেন এবং আপনার এলাকায় কি নাম এটার, সেটা আসলে ভিডিওতে কমেন্টে জানিয়ে দেবেন। এটাকে আমার এলাকায় বলে কুলা।
ধান চাল বা এই জাতীয় শস্য এটা পরিষ্কার করার কাজে ব্যবহার করা হয়। ভাইয়া, এটা কুলা কত করে রাখছেন দাম?
100 টাকা পিস।
100 টাকা। ও আচ্ছা, এগুলো কি সবই আপনার?
সব এগুলো আমার।
উনি আসলে এই যে এই এটার নাম টুকরি না? টুকরি, হ্যাঁ টুকরি। এই যে টোপা, তারপরে এগুলাকে বলা হয় তালাই বা চাটাই, যে যেটাই বলে। এই যে এগুলা, এগুলা কি বলে ওগুলা ওগুলা উপরে
200 টাকা, 200 টাকা। কল্লা দাদা।
এই যে এগুলো হোসা, বিভিন্ন রকমের টোপা। এগুলো হচ্ছে ঘাস, গরুর ঘাস বহন করার জন্য। এই যে এখানে আছে ডালি, ডালি জাতীয়, তারপরে মুড়ি চালার যন্ত্র, বাঁশের বিভিন্ন রকমের তৈজসপত্র উনি বানায় থাকেন এবং বিক্রি করে থাকেন। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি বড়িয়াহাট।
বোরেহাট। বোরেহাট বাড়ি ওনার। দূরে আরেকটি ভাই দেখতে পাচ্ছি আমি, ওনার কাছে অনেক রকমের জিনিস দেখতেছি। মাছ ধরার যন্ত্র থেকে শুরু করে হুসা, টালি, কুলা, গোমাই সহ পাতলা বিভিন্ন রকমের যন্ত্রপাতি ওনার কাছে দেখতে পাচ্ছি। আসলে এই ভাইয়া কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন না? কোথা থেকে আসছেন আপনি?
আমি বাড়ি কৃষ্ণচন্দ্র বাঙালপাড়া থেকে।
কৃষ্ণচন্দ্রপুর বাঙালপাড়া।
হ্যাঁ, গাবতলী থানার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে অনেক রকমের জিনিস নিয়ে আসছেন, কে বানায় এগুলা?
এটা গাবতলী থানার মধ্যে। এগুলো আমিও পারি, কিছু কেনা আছে।
আপনার পরিবারের লোক? আরে আরে অনেকে। হ্যাঁ, তা না হলে তো এটা একা এতগুলো জিনিস বানানো আপনার পক্ষে আসলে কঠিন। যে দেখতেছি আপনি যতগুলো আইটেম নিয়ে আসছেন।
হ্যাঁ, কঠিন, এটা দিনে দিনে বানানো তো ব্যবসা।
এই যে এখন যে যন্ত্রটা দেখতেছি এটা হচ্ছে মাতলা। এটা রোদ্রে, এটা মাথায় দিয়ে রোদে যাওয়া হয়, মাতলা। এই যে মুরগি বাঁধা টোপা, ঘাস নিয়ে যাওয়া টোপা, মুড়ি চালা, মাটি কাটার টুকরি, হ্যাঁ, এরপরে গোমাই, হোসা, সাঙ্গারি, এটাকে বলা হয় ডালি।
জমায় 200 টাকা। কত করে দিবেন? কত করে দিবেন? এটা 250 টাকা। কত করে দিবেন ওটা?
ঠেসা দেন, মাটি নিয়ে ঠেসা দেন।
এই এক জোড়া টুকরি কত চালের? 250 টাকা দাম চাইছে, হয়তো বা 200 টাকা হলে উনি দিয়ে দিবে। এটা আসলে বোঝাই যায়, দাম চাইলেই বোঝা যায় কত টাকা নেবে। এই যে এই টোপাগুলো কেমন দামে বেচেন? এগুলা
এগুলো 180 টাকা বিক্রি, চাওয়া 220,
180 টাকা বিক্রি না?
200 টাকা চাওয়া।
220 টাকা, 200 টাকায় চাওয়া। এই গোমাইগুলা কত করে চান গোমাই?
তোমার 50 টাকা জোড়া, বেচা 40 টাকা।
এই যে ছোট্ট ছোট্ট ছিদ্রওয়ালা, এগুলাই কিন্তু আসলে গোমাই। কত চাইলেন গোমাই?
তোমার 50 টাকা জোড়া চাওয়া, বেচা 40 টাকা।
40 টাকা জোড়া বিক্রি, প্রতি পিস 20 টাকা। সময় তো আসলে এখানে সবচাইতে মজাদার একটা জিনিস দেখতে পাচ্ছি, মাছ মারার যন্ত্র।
সেউল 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 সেউল, খালি পুঁটি মাছ মারবে,
এই যে কি নাম বলে এটা? সেউইয়া, সেউন। ভিউয়ার্স, আসলে পুঁটি মাছ ধরার যন্ত্র এটা সেউন।
হাঁটু পানি আর কি,
তো এটা এক হাঁটু সমান পানিতে এটা পেতে রাখা হয়। আপনার এলাকায় এটার নাম কি বলে এটা?
পাতা না, এটা এইভাবে পানির মধ্যে।
বুঝতে পারছি। তো এই জিনিসটার দাম কেমন ভাই?
দাম তো 250, বেচা 200।
250 টাকা চাওয়া, বেচা 200 টাকা। আসলে খুবই সুন্দর একটা জিনিস এইরকম সেউন, এটা আসলে দেখা যায় না, পোলোয়ের মতো কিছুটা, এটা একটু ভিন্ন ভিন্ন ধর্মী আর কি।
কত ভাই?
ধন্যবাদ ভাই আপনাকে।
200 টাকা।
ভিউয়ার্স, আমি মোটামুটি বাঁশের তৈরি যে জিনিসগুলো, এগুলোর দরদাম আপনাদের সামনে একটু করে তুলে ধরলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
কত দিবেন?
আল্লাহ হাফেজ।